নির্বাচনের সময় নিয়ে নানা জটিলতা আর সংশয় থাকলেও অন্তর্বর্তী সরকারের ভোটের রোডম্যাপ ঘোষণায় শঙ্কা দূর হয়েছে বেশ। কিন্তু নতুন করে সংস্কার আর পিআর পদ্ধতি সহ বেশ কিছু বিষয় সামনে আসায় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র দেখছে রাজনৈতিক দলগুলো।
মুক্তিযুদ্ধের সময় তাকে।
সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি তুলে পরিকল্পিতভাবে কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর পায়তারা করছে অভিযোগ করে সবাইকে এ ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানালেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় একথা বলেন তিনি।
সংখ্যানুপাতিক পিআর, অর্থাৎ পিআরটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে হবে সময় লাগে। এখনো আমাদের কাছেই পরিষ্কার না, বা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন এবং অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন।
গণতান্ত্রিক শক্তির ক্ষমতায় যাওয়া ঠেকাতে সরকারের ভেতরে থাকা একটি মহল ষড়যন্ত্র করছে অভিযোগ করে Mirza Fakhrul বলেন, একাত্তরের পাক বাহিনীর সহযোগীরা দেশে বড় বড় কথা বলছে।
রাজনীতিতে, দেশে, সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
নির্বাচন বানচাল করে শেখ হাসিনাকে দেশে ফেরাতে ব্যাংক লুটেরারা দিল্লিতে বসে আড়াই হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে বলে দাবি করেন BNP মহাসচিব।
আপনি বলেন আজকে যখন যোগাযোগ করে আমি ওনার কাছে
জটিলতা তৈরি না করে দ্রুত সংস্কার শেষে ঘোষিত সময় নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান তার।
যে ম্যাডামের যে পানি ছিল সে পানিটা তাকে বলছে এস আলম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। সেই সময়ে তিনি নেতৃত্ব দিয়েছেন, আহত হয়েছেন।
সংস্কার প্রস্তাব সহ সব বিষয়ে BNP অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করেছে বলেও জানান BNP মহাসচিব।
আমাদের সকলের উল্লেখযোগ্য এবং
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।